পানি লাগবে, পানি। মুগ্ধ, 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 তুই কই বাবা? আমি তোর মা, আমি যে বাংলাদেশ। আমি মুগ্ধ, আমার আছে এক নদী পানি। আমি কাতরা কাতরা জল নয়, তোমার তৃষ্ণা নিবারণে এসেছিলাম। দজলা ফোরাত নয়, মেঘনা পদ্মা সুরমা হয়ে এসেছিলাম। না, একেবারে অচেনা নয়, তোমার সাঁতার কাটা নদীর কিশোর সাঁতারু যুবক আমি। ভাই আবু সাঈদ দেখে আমি অজেয় হয়েছিলাম। আমাকে চিনতে ভুল করলে নাকি এপার হতে ওপার হতে আসা রাক্ষস খোক্কস ছিলে তুমি? তোমার চোখে আমার চোখ, এ কোন দিগন্ত? আমি কি অন্ধ হয়ে পড়ছি? দেখছি তোমাকে, অথচ তুমি অচেনা। চোখ জ্বলছে, টিপ টিপ ঝরছে শরীর জুড়ে, ঘাম নয়, রক্তস্নাত পানি। আমি তো পানি ঢালছি, তারপর আপন দিগন্তে ঢলে পড়ছি। জমিন জুড়ে লাল পানি, নীল জল, সব যেন একাকার। আমার ঠোঁট তখনও বলছে, পানি লাগবে, পানি। তারপর থেমে গেলাম, মুগ্ধ আমি। বাবা মায়ের ভাইয়ের চিৎকার। মুগ্ধ, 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 তুই কই বাবা? আমি তোর মা, আমি যে বাংলাদেশ। আমি পানি চাই, জল চাই, তোর হাতে পানি নিব, বিমুগ্ধ হব। আমি কেবল মানুষ ছিলাম, এক সাদামাটা মানুষ, দেশের মানুষ, মানচিত্রের লাল সবুজের স্বাধীনতা। আমাকে বাঁচাতে মুগ্ধ এসেছিল। তুই কই বাবা? বিমুগ্ধ করে কোথায় গেলি? এ কি, মুগ্ধ যে আর ডাকছে না, একবারও ডাকে না। পানি লাগবে, পানি। আমি মুগ্ধ, দুহাত ভরে জল ঢেলে দিব, বোতল বোতল পদ্মা নদীর পানি। গুলুম, গুলুম, গুলুম। নেকড়েগুলো গুলি চালালো আমার বিমুগ্ধ বুকে। থেমে গেল, নেমে এলো স্তব্ধতা, থেমে গেল কণ্ঠ। পানি লাগবে, পানি। এলো জল, এলো পানি, চোখ জুড়ে, বুক জুড়ে লাল পানি। আঁধারের মতো রক্ত বোতল, তবুও ঠোঁট জোড়া বলছে, পানি লাগবে, পানি। আমি মুগ্ধ, আমার বাবা, মা, ভাইয়ের, তোমাদের মুগ্ধ।